ছেচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি আমাদের সকল প্রাণ নেতা, লৌহজং উপজেলা বিএনপির দুঃসময়ের কাণ্ডারি, যে নেতা আমাদের লৌহজং উপজেলা বিএনপিকে শত হামলা মামলা নির্যাতনের পর আগলে রেখেছিল, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, লৌহজং উপজেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, বর্তমান বিপ্লবী সদস্য সচিব, শ্রদ্ধাভাজন প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জননেতা আলহাজ হাবিবুর রহমান অপু চাকলাদার ভাই। বিশেষ অতিথি একমাত্র অভিভাবক জনাব কাউসার তালুকদার ও সঞ্চালনায় কুমারভোগ ইউনিয়নের কারা নির্যাতিত সফল সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব আনোয়ার হোসেন জনি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রিয় নেতা, আপনার প্রতি একটি অনুরোধ, আমরা দীর্ঘ সতেরোটি বছর আপনাদের নেতৃত্বে এই রাজপথে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। এখানে যারা উপস্থিত আছে আমার কুমারভোগ ইউনিয়ন বিএনপির, তারাও আমাদের সকলে একত্রিত মিলে আমরা আপনাদের নেতৃত্বে উপস্থিত হয়েছি। কিন্তু প্রিয় নেতা, আজকে পাঁচ তারিখের পর সুবিধা দেখে আজকে কোনো নির্যাতন নাই, পুলিশের কোনো নির্যাতন নাই, সরকারের কোনো নির্যাতন নাই, কিন্তু আমরা এগুলো সহ করে নির্যাতন সহ করে আপনাদের নেতৃত্বে রাজনীতি করেছি। কিন্তু আজকে যারা পাঁচ তারিখের পর উড়ে এসে জুড়ে বসবে, এটা হবে না। প্রিয় নেতা, আপনাদের প্রতি অনুরোধ, আমরা যারা নির্যাতিত, ত্যাগী, নিপীড়িত, তাদেরকে মূল্যায়ন করবেন। কি বলেন নেতৃবৃন্দ আপনারা? প্রিয় নেতা জননেতা আলহাজ হাবিবুর রহমান অপু চাকলাদার ভাই, আপনি অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি এবং আপনি জানেন যে আমরা কারা আপনার দীর্ঘ সতেরো বছর আপনার নেতৃত্বে আপনার পিছনে আন্দোলন সংগ্রাম করেছি। তো এই আশা রাখি এবং আমার একটি অনুরোধ, আমার কুমারভোগ ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব কাউসার তালুকদার এবং সাধারণ সম্পাদক সাবেক জনাব আনোয়ার হোসেন জনি, তাদেরকে প্রিয় নেতা আপনার প্রতি অনুরোধ, এই কুমারভোগের এই বিএনপির একজন কর্মী হিসেবে আপনারা নেতা আমাদের এই দুই নেতার বহিষ্কার প্রত্যাহার করে আমাদের মাঝে ফিরে দেন। কি বলেন আপনারা নেতৃবৃন্দ? তাহলে আমরা নেতা জননেতা মিজানুর রহমান সিনহার হাত এবং প্রিয় নেতা আলহাজ হাবিবুর রহমান অপু চাকলাদার ভাইয়ের হাত এই কুমারভোগে কাউসার তালুকদার এবং আনোয়ার হোসেন জনির নেতৃত্বে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে এবং আমাদের মুন্সিগঞ্জের মাটি ও মানুষের নেতা জননেতা আলহাজ মিজানুর রহমান সিনহা সাহেবের হাত যেভাবে শক্তিশালী করা যায়, আমরা সেটাই আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ হাবিবুর রহমান অপু চাকলাদার ভাইয়ের নেতৃত্বে কাজ করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ।